الصلاة والسلام عليك يا سيدي يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا سيدي يا سيدي يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل أرأيتم إن جعل الله عليكم الليل سرمدا إلى يوم القيامة من إله غير الله يأتيكم بضياء أفلا تسمعون. وأيضا قال بسم الله الرحمن الرحيم، والذين آمنوا بالله ورسله أولئك هم الصديقون والشهداء عند ربهم لهم أجرهم ونورهم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا. মাশাআল্লাহ, আওয়াজ তো ভালো আছে। মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। কবর যেদিন ডাক দিবে তোমার, কবর যেদিন ডাকে দিবে তোমায়, কবরের মাঝে শুইতে জোগাড় কিছু করছো নি বাজানরা কবরের মাঝে বিছাইতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। কবরবাসীদের স্মরণের মাহফিল। কবরে তো কোনোদিন যান নাই। এই কবরের কথা বলতে গিয়ে আল্লাহ কোরআনুল কারীমে বললেন, আফালা ইয়ালামু ইযা বুসিরু মা ফিল কুবুর। রব্বুল আলামিন বললেন, রব্বুল আলামিন জানাইলেন, যেই ব্যাপারে তোমরা উদাসীন, যেই ব্যাপারে তোমাদের কোনো খবর রাখো না, যেই ব্যাপারে তোমাদের কোনো খবর নাই, কবরে যখন যাবা, কবরে যা আছে তা কিন্তু উত্থিত হবে। মানে মাটির নিচে যা যা আছে তা তোমার কবরে উঠবে। মাটির নিচে কি আছে বাবা? মাটির নিচে এখন আপনি কোদাল নিয়ে নেমে যান, সাবান নিয়ে নেমে যান, এক ডান হাত খুঁজলেই দেখবেন কেঁচুয়া বের হয়। আপনাদের দেশে কি কয়? কেঁচুয়া বের হয়, বিভিন্ন রকমের পোকা মাকড় বের হয়। ওই জায়গায় আপনার আমার বাসস্থান হবে। ওই জায়গার জন্য আপনি কি রেডি করেছেন? আমার তেমন কোনো পুঁজি নাই, আমার তেমন কোনো পুঁজি নাই। এই পুঁজি নাই না থাকার কারণে 30টা বছর রাস্তায় রাস্তায় ঘুরি, না জানি কোন জায়গার একটা কোরআনের আয়াতকে আমল করে আমার জন্য উপকার হয়ে যেতে পারে। কারণ আমার যে আমল, এই আমল দিয়ে আমি পার পেয়ে যাব, আমার সাহস লাগে না। তবে আমি আল্লাহ রাসূলের ফাঁকি দেই না ইনশাআল্লাহ। যার কারণে অনেক মুরব্বীরা আমার লগে ঘরে বসা, কিন্তু আমি পাল্লা দিয়া ওদেরকে জিজ্ঞাসা করলে পাবেন, নতুন যত ভাইরাল বক্তা আছে তাদের চেয়ে আমার মাহফিল বেশি ছাড়া কম না।
আমার ওয়াজের বয়স 30 চলছে, এখন আমার ভাতি, কিন্তু আজকে হবিগঞ্জ মাহমুদুর রহমান সৃষ্টি ভাইয়ের তোমাকে ওস্তাদ জিজ্ঞাসা করল, 9 পার্টি আসছে আজকে হবিগঞ্জ দাওয়াতে, আজকে 9 পার্টি। হুজুরে বলছে উনি আমার ছোট ভাই, আমি ওনাকে রিকোয়েস্ট করতে পারবো না, তোমরা সরাসরি কথা বলো, কিন্তু ডাক্তার আমাকে নিষেধ করেছে, আমি দূরের মাহফিলে যেতে পারবো না। এটা নরসিংদী তোমাকে জানাই দিলাম, কিন্তু তোমরা মাহফিল সব 2 মাস আগে কথা কয় মাস আগে পারাপারি করে বাজান খালি আছে, 2 মাস আগে খালি থাকবো। এই ওরা সহ, ওরা দুজন সহ, হেদায়তুল্লাহ সহ বলিল মাঝে মাঝে বিরক্ত করে, বাজান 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 করলে টাইম মতো বাজান করতে বলে না, সময়ের এক ফুট আর সময়ের 22 ফুট, 20 ফুট করে দুইবার এক গেছে। আব্বা জানলারে আমার বড় ভয় লাগে, কবর বড় কঠিন জায়গা, এই জন্য কবরের চিন্তা করে, কারণ কবরে আফালা ইয়ালামু ইযা বুসিরা বুসিরা বুসিরা, যা আছে তা উঠবে। আল্লাহ বলতেছেন এখন কবরে কি আছে? কিচ্ছু আছে। যেই পোকা জীবনে দেখেন নাই ওই পোকা আছে, যেই পিঁপড়া জীবনে দেখেন নাই ওই পিঁপড়া আছে, যেই পোকা কোনোদিন অবলোকন করেন নাই ওই পোকারে কবরে দেখবেন। আব্বা জান্নারে আমার, বাবা জান্নারে আমার, ওই কবরের সম্বল তৈয়ার হওয়ার জন্য, তৈয়ার চিন্তা করার জন্য জান্নাতের টিকিট হোল্ডার ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা সব আলেমরা জানে, আলিয়ার আলেমরা জানে, কওমের আলেমরা জানে, আহলে হাদিসের আলেমরা জানে, জামাত ইসলামের আলেমরা জানে, ঐক্যজোটের আলেমরা জানে।
এমবি আছে, এমবি আছে।
কি জানে? ওসমান জিন্নুরাইন যিনি নবীজির দুই কন্যাদ্বয়কে শাদী মুবারক করেছেন, সোজা কথা নয়, মা কুলসুমা মা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে তিনি শাদী মুবারক করেছেন।
হটস্পট টানো, হটস্পট টানো, হটস্পট চালু করাইল।
আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আমার কুলসুমা চলে গেছে, রুকাইয়াকে দিয়েছি, রুকাইয়া চলে গেলে আর এক মেয়েকে দিতাম, আর এক মেয়ে চলে গেলে আর এক মেয়েকে দিতাম। এইভাবে যদি আমার 99 জন মেয়ে চলে যাইত, ইন্তেকাল হইত, 100তম পর্যন্ত আমি আমার ওসমানকে দিয়ে দিতাম। আমার ওসমানকে আমি নূরের নবী এতই ভালোবাসি। 10টা জান্নাতের টিকিটের 3 নম্বর টিকিটটা ওসমান জিন্নুরাইন পেয়েছেন, যাকে দুই নূরওয়ালা বলা হয়। সুবহানাল্লাহ কয় না?
ওসমানকে বলা হয় দুই নূরের অধিকারী। ওই ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা হাসরের মাঠের কথা মনে হইলে অনেক কাঁদতেন, কিন্তু কিছুক্ষণ কান্দার পর কান্না বন্ধ হয়ে যাইত। দোজখের আলোচনা করলে কাঁদতেন, কিন্তু বেশিক্ষণ কাঁদতেন না, কিছুক্ষণ কান্দার পরে কান্না বন্ধ হয়ে যাইত। পুলসিরাতের কিনারির কথা বলতে যায় অনেকক্ষণ পর্যন্ত কাঁদতেন, কিন্তু বেশিক্ষণ কাঁদতেন না। আব্বা জান্নারে আমার পুলসিরাতের কথা বললে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেন, কান্না বেশিক্ষণ কাঁদতেন না। কিন্তু এই ছোট্ট কবরটার কথা যখন বলতেন, কবরের কথা বলতে না, কারণ কিতাবে আসছে, কাঁদতে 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 তার দাড়ি মোবারক গুলি ভিজে যাইত, দাড়ি মোবারক গুলি ভিজে, সিনা মোবারকটা ভিজে যাইত। কিতাবে আসছে এই কবরের কথা বলতে গিয়ে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা যেই জায়গায় বসতেন, চোখ মুবারকের পানিতে কাদামাটি হয়ে যাইত। মানুষ বলতেন, হুজুর, হুজুর, ও আমিরুল মুমিনিন, আপনি হাবিবের দুই কন্যা দ্বয়কে শাদী মোবারক করেছেন। যারা আহলে বায়াতের সদস্য, যারা নূরের নবীদের রক্ত মোবারক, তার দুই কন্যা দ্বয়কে আপনি শাদী মোবারক করেছেন। তারপরও আপনি দুই নূর বলে, সমস্ত সাহাবীরা আপনাকে দুই নূরওয়ালা বলে, আবার জান্নাতের টিকিট আপনি পেয়েছেন, কিন্তু আপনি হাসরের মাঠের কথা বললে এত কান, হাসরের ময়দান বড় কঠিন হবে। বর্তমান সূর্যটা কিন্তু উল্টানো আছে, এই সূর্যটা যখন ভাও হবে 12টা মুখ হবে। কয়টা মুখ? 12টা মুখ হবে সূর্যের। সামান্য একটু উপরে সূর্যটা থাকবে। গুনার কারণে কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো গুনাহ বেশি হওয়ার কারণে ঘাম হবে মাজা পর্যন্ত, কারো গুনাহ বেশি হলে ঘাম হবে সিনা পর্যন্ত, এর চেয়ে যদি বেশি গুনাহ হয় ঘাম হবে গলা পর্যন্ত, এর চেয়ে যদি বেশি গুনাহ হয় ঘাম হবে নাক পর্যন্ত, কান পর্যন্ত, আরো যদি বেশি হয় এই ঘামের পানি সাগরের মধ্যে মানুষ সাঁতরাবে, কোনোদিন কুল পাবে না। এইভাবেই তার বিচার আচার শেষ না হওয়া পর্যন্ত এইভাবেই তার বিচার আচার হবে। বাবা আমরা জানি এত কঠিন ময়দানে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা হাসরের মাঠের কথা বললে এত কাঁদতেন না, কিন্তু পুলসিরাতের পরপারের কথা বললেও এত কাঁদতেন না, কাঁদতেন কিন্তু এত কাঁদতেন না। সাহাবারা প্রশ্ন করলেন, হুজুর আপনি তো জান্নাতের টিকিট হোল্ডার, আপনি তো নূরের নবীর দুই মেয়ের জামাতা, আপনি তো জিন্নুরাইন দুই নূরওয়ালা, ইয়া আমিরুল মুমিনিন, আপনার কাছে জানতে চাই আপনি কবরের কথা বললে এত কাঁদেন কেন? আপনার কান্দা তো থামেই না, আমরা যতই আপনাকে বুঝাই আপনি তো বুঝতে চান না, শুধু কাঁদতেছেন কাঁদতেছেন কাঁদতেছেন, কারণটা কি জানতে চাই। ভাই শুনে নাও, শুনে নাও, হাসরের মাঠে তো কোটি কোটি লোক থাকবে একসাথে, ওসমান বিন নুরাইনও থাকবে। এই জন্য যদি আমি কোনো কষ্ট থাকি মানুষ আমার কষ্ট দেখবে। পুলসিরাতের পুলের কিনারে কোটি কোটি মানুষ থাকবে পার হওয়ার জন্য, আমিও থাকবো ওখানে, ভয় লাগবে অত ভয় লাগবে না। আমি পুলসিরাতের কিনারে যাব, কোটি কোটি লোকের সাথে সাক্ষাৎ হবে। আমি দাঁড়িপাল্লার কাছে যাব, সিরিয়ালে অনেক মানুষ থাকবে দাঁড়িপাল্লায় ওজনের জন্য, সেখানে আমি ওসমান বিন নুরাইনও থাকবো। ভয় লাগলো অত ভয় লাগে না, লাগে না, লাগে না। কিন্তু কবর এমন একটা জায়গা, যেই জায়গায় কবর এমন একটা জায়গা, যেই জায়গায় কষ্ট হইলে কষ্ট, সুখ হইলে সুখ, শান্তি হইলে শান্তি, অশান্তি হইলে অশান্তি। আমার কেউ খোঁজ খবর নেওয়ার নাই, আমাকে আমি যদি কষ্টে পড়ে যাই আমাকে কেউ জিজ্ঞাসা করতে আসবে না ওসমান তুই কেমন আছো। আমি যদি সুখে থাকি কেউ দেখতে আসবে না তুমি কেমন সুখে আছো। এই জন্য কবরের কথা মনে হইলে আমি স্থির থাকতে পারি না, কবরের কথা মনে হইলে আমি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাই। কিন্তু মাশাআল্লাহ আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে ফুরকানুল হামিদে পরওয়ারদিগারে আলম বললেন, হ্যাঁ পাগলারা, তোরা আপন পর চিনিস না, আমি আল্লাহ তোদেরকে আপন পর চিনাবো কোরআনে। কোরআনের ব্যাপারে তো কারো কোনো চুচারা চলবে না, কথা কয় না রে বাজারেরা। কোরআনের ব্যাপারে সামান্য চুচারা করলে ঈমান চলে যাবে, আপনি কাফের হয়ে যাবেন। এই জন্য রব্বুল আলামিন এক পারার 4 পৃষ্ঠায় চমৎকার করে রব্বুল আলামিন বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরা। প্রথমেই বলছে গুমরাহির কথা। এই কোরআন পড়লে সে হেদায়েত পাইছে এটা বোঝা যাবে না, এই কোরআনের তাফসীর করলে সে বোঝা হেদায়েত হয়ে গেছে এইটা বোঝা যাবে না। এই কোরআন সঠিক বুঝ না বোঝার কারণে, এই কোরআন সুন্দর করে না বোঝার কারণে ইউদিল্লু বিহি কাসীরা, কোরআন পড়বো কিন্তু না বোঝার কারণে, উল্টা পাল্টা বোঝার কারণে গুমরা হয়ে যাবে একদল মানুষ। আবার আর একদল মানুষ সঠিক বোঝার কারণে ওয়ায়াহদি বিহি।
কাসীরা, আবার তারা সঠিক বুঝ বোঝার কারণে হেদায়েত হয়ে যাবে। হুজুর কেমনে বুঝলেন? যদি আমার জিজ্ঞাসা, হুজুর এটা কেমনে বুঝলেন? কেমনে বুঝলাম? 1400 বছর আগে আল্লাহ যেই ব্যাপারে নিষেধ করেছেন, সেই ব্যাপারে বর্তমান আলেমরা কয়। আল্লাহ বললেন, এক পারার 15 পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে, মসজিদ থেকে হাফিজি কোরআন শরীফ নিয়ে আসো। আমি দেখে দেখে আয়াত নম্বর সহ বলে যাই। কোরআনুল কারীমের এক পারা, হাফিজি কোরআন শরীফের এক পারার 15 পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে আল্লাহ দলিল দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তাও আবার হিন্দু ভাইদেরকে ডাকেন নাই, কোনো খ্রিস্টানরা আল্লাহ ডাকেন নাই, কোনো বেঈমানদের ডাকেন নাই, কোনো বৌদ্ধ ধর্মের লোকের আল্লাহ ডাকেন নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই ব্যাপারে গত 3 দিন আগে একটা চমৎকার তথ্য পেয়ে গেলাম যে যেই জায়গায় আল্লাহ বলেছেন কোরআন ওয়াজ তোমরা করবা, যেই জায়গায় আপনারা যদি কিতাবাদি সুন্দর করে পড়েন, রাইটার দেখে, রাইটারদের মধ্যে 2 নম্বর রাইটার আছে, যদি রাইটার দেখে কোরআন শরীফের তাফসীর কিনেন, কোনোদিন আপনার ইমানে আঘাত আসবে না।